নিউইয়র্কে বিএনপি ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির নেতাদের লাঞ্ছিত করা এবং এনসিপি নেতা আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনা নিয়ে চলছে তোলপাড়। স্থানীয় সময় 22 সেপ্টেম্বর সোমবার নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে ঘটে এই ঘটনা। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হয়ে নিউ ইয়র্কে যান তিন রাজনৈতিক দলের পাঁচ নেতা। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আখতার হোসেন এবং এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা। ঘটনার সূত্রপাত। ঘটনার দিন প্রধান উপদেষ্টা এবং রাজনৈতিক নেতৃবৃন্দ নিউ ইয়র্কে পৌঁছানোর আগেই বিমানবন্দরের বাইরে অবস্থান নিয়ে বিক্ষোভ করছিলেন আওয়ামী লীগের কর্মী ও সমর্থকেরা। ভিডিওতে দেখা যায়, বিমানবন্দর থেকে লাগেজ হাতে বের হচ্ছিলেন আখতার হোসেন, তার পাশে ছিলেন এনসিপির যুগ্ম আহ্বায়ক তাসনিম জারা, আর বিএনপির দুই নেতা ছিলেন তাদের থেকে একটু সামনে। সে সময় সেখানে আগে থেকে জড়ো হয়ে থাকা আওয়ামী লীগের কর্মীরা তাদের উদ্দেশ্য করে জয় বাংলা সহ নানা স্লোগান দিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করেন। অনেকে করেন অশ্লীল গালিগালাজও, এমনকি কেউ কেউ তাদের গায়ে হাত তোলারও চেষ্টা করতে থাকেন, ধাক্কা দেন, মারেন লাথিও। এমত অবস্থায় হঠাৎ একজন আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করলে ডিমটি তার পিঠে লেগে ফেটে যায়। এরপর সেখানে উপস্থিত কয়েকজন ব্যক্তি আখতার হোসেন ও অন্যান্য নেতৃবৃন্দকে ঘিরে আওয়ামী নেতাকর্মীদের থেকে রক্ষা করে গাড়িতে উঠিয়ে দেন। ঘটনার সময় এক পর্যায়ে আখতার হোসেনকে শেখ হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, ইনকিলাব জিন্দাবাদ এবং মুজিববাদ মুর্দাবাদ স্লোগান দিতে দেখা যায়।
ইনকিলাব, জিন্দাবাদ, জিন্দাবাদ, মুজিববাদ, মুজিববাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। বিচার, বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই, গণহত্যার বিচার চাই, শেখ হাসিনার বিচার চাই।
ঘটনার সময় এনসিপি ও বিএনপি নেতাদের নিরাপত্তা দেওয়া একজনের ফেসবুক লাইভ থেকে জানা যায়, প্রধান উপদেষ্টা ও সরকারের কর্তা ব্যক্তিরা ভিআইপি প্রোটোকলে আগেই বের হয়ে যান, আর জামায়াতের নেতা ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের ও তার সঙ্গীরা রেড সিগন্যালের কারণে পিছিয়ে যায় তাদের থেকে। এ সময় সেখানকার বাংলাদেশ দূতাবাসের কর্মীরাও উপস্থিত ছিলেন বলেও জানা যায়। তবে সেখানে ছিলেন না বিএনপি ও এনসিপির নেতাকর্মীরা, কারণ তারা শুনেছিলেন রাজনৈতিক নেতৃবৃন্দ প্রধান উপদেষ্টার সাথে চলে গিয়েছে, যা ছিল ভুল তথ্য।
তো ওইখানে বিএনপির কোনো লোক ছিল না, এনসিপির কোনো লোক ছিল না। বেলা 3টার দিকে আমাদেরকে বলা হলো যে ওনারা ভিআইপি প্রোটোকলে ওনারা চলে গেছেন। তো আমরা সবাই চলে আসছি। হঠাৎ 15 মিনিট পরে আবার ফোন আসলো, সবাই একসাথে বের হবেন রেগুলার লাইন দিয়ে। ডাক্তার আব্দুল মোহাম্মদ তাহের ভাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং আখতার হোসেন এবং তাসনিম জারা, ওরা বের হবে। তো আমরা কি করলাম, ব্যাক করে আবার চলে আসলাম এয়ারপোর্টে। তো আমরা মনে করছিলাম যে আমাদের তাহের ভাই ওইদিকে আসবেন, কিন্তু ওইখানে একটা রেড লাইট পড়ার কারণে ওনারা একটু ওইদিকে পিছনে পড়ে গেছিলেন।
ঘটনার পর দূতাবাসের অভিযোগের প্রেক্ষিতে নিউ ইয়র্কের জ্যাকসন হাইটস এলাকায় অভিযান চালিয়ে স্থানীয় সময় রাত ৯টা ২৮ মিনিটে এক ব্যক্তিকে গ্রেফতার করে পুলিশ। ওই ব্যক্তিকে প্রাথমিকভাবে জনশৃঙ্খলা ভঙ্গ ও আক্রমণমূলক আচরণের অভিযোগে আটক করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। আটক ব্যক্তি মিজানুর রহমান চৌধুরী বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একজন কর্মী। আখতার হোসেনের প্রতিক্রিয়া। ঘটনার পর সেখানে উপস্থিত সাংবাদিকদের সাথে কথা বলেন আখতার হোসেন। তিনি বলেন, আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে মাথা নত করিনি, ভাঙা ডিমে কিছু আসে যায় না। এ ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে awamileague একটি সন্ত্রাসী সংগঠন।
আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে আমরা ভয় পাই নাই। অতএব কারো ভাঙ্গা ডিমে আমাদের কিছু যায় আসে না। বরং এই ঘটনার মধ্য দিয়ে আবারও প্রমাণিত হয়েছে যে awamileague একটি সন্ত্রাসী সংগঠন।
এনসিপি নেতৃবৃন্দের ক্ষুব্ধ প্রতিক্রিয়া ও সরকারের কাছে তিন দফা দাবি। এদিকে আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনায় দূতাবাসের অব্যবস্থাপনাকে দায়ী করছে এনসিপি। বাংলাদেশ সময় ২৩ সেপ্টেম্বর এক সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া ব্যক্ত করে দলটি। এ ঘটনায় আওয়ামী লীগের বিচার ও নিষিদ্ধ করার দাবি পুনরায় ব্যক্ত করে এ ঘটনার বিচারের জন্য আরও তিনটি দাবি জানান তারা। পাশাপাশি এ ঘটনার নিন্দায় দেশজুড়ে বিক্ষোভ চালায় এনসিপি। দলটির নেতৃবৃন্দ এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দরাও এ ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছে।
সন্ত্রাসী ছাত্রলীগ এবং নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের সন্ত্রাসীরা হামলা করেছে। আমরা এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
এনসিপির তিন দাবির মধ্যে প্রথম দাবি, বাংলাদেশ সরকারকে অবিলম্বে যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার ও new york সিটি প্রশাসনের কাছে সরাসরি অভিযোগ জানাতে হবে। দ্বিতীয় দাবি, নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেট জেনারেল সহ দায়ী ফরেন সার্ভিস টিমকে অবিলম্বে চাকরিচ্যুত করতে হবে। তৃতীয় দাবি, সফরের বাকি অংশে অংশগ্রহণকারী নেতাদের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। এছাড়াও তারা অতীতে উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় আটক তিনজনের পরিচয় প্রকাশ করার আহ্বান জানান। সরকারের কর্তা ব্যক্তি ও এনসিপি নেতাদের উপর নিয়মিত ঘটছে দেশের বাইরে এরকম হামলার ঘটনা। এর আগে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস লন্ডন সফরে গিয়ে awamileague নেতাকর্মীদের বিক্ষোভের মুখে পড়েছিলেন। জুলাই আন্দোলনের অন্যতম ছাত্রনেতা ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলমও তার new york ও লন্ডন সফরে আওয়ামী নেতাকর্মীদের তীব্র রোষের মুখে পড়েন। একই রকম রোষের শিকার হন আইন উপদেষ্টা আসিফ নজরুলও। এর আগে এনসিপি নেতাদের জাপান সফরের সময়ও সেখানকার আওয়ামী নেতাকর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেছিলেন। দেশের বাইরে আওয়ামী লীগের এরকম উগ্র আচরণের কারণ কি? মূলত দেশে রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ থাকায় স্বাভাবিক পন্থায় এখানে কোনো শোডাউন করতে পারছে না আওয়ামী লীগের নেতাকর্মীরা। যদিও কিছু চোরাগোপ্তা মিছিল করে থাকে, তারপর মুখোমুখি হয় গ্রেফতারের। কিন্তু দেশের বাইরে পরিস্থিতি ভিন্ন। বিভিন্ন দেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে স্বাভাবিকভাবেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আবার ৫ আগস্টের পর দলটির বিপুল নেতাকর্মীরা পাড়ি জমান বিদেশের মাটিতে। সেখান থেকে তারা অন্তর্বর্তী সরকার ও ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃবর্গকে টার্গেট করে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করে যাচ্ছে সর্বদা। ১৫ বছর লুট করা অর্থ যোগাচ্ছে এসব ষড়যন্ত্রের রসদ। এরই উদাহরণ বিদেশের মাটিতে সরকারের বিভিন্ন উপদেষ্টা ও এনসিপি নেতৃবৃন্দদের উপর হামলার চেষ্টাগুলো। যদি সরকার এসব অপকর্ম ও ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নেয়, তবে তাদের স্পর্ধার সামনে আরও বাড়বে।
এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন জুলাই সন্ত্রাসীরা, এই যে দেখেন ডিম মারছে, ডিম মারছে, ডিম মারছে, ওই ডিম মারছে রে, ওই ডিম মারছে।